এ আমার তাহেরি ভাই কোরআন দিয়েই তো বলো কিন্তু কোরআনের আয়াত পড়ার পরে এমন জায়গায় চলে যায় ও জানে আর ফেরেস্ত জানে আমি ব্রাহ্মণ বাড়ি আসছিলাম মানে আমার দুই গ্রাম পরে মাহফিল করছিল দেখ আয়াত পড়লো দেখলাম বলহু অল্লাহ আহাদ হে নবী আপনি বলেন আল্লাহ এক এ পর্যন্ত ঠিক আছে এর পরে যে কোথায় গেল আল্লাহর বান্দা তো এই নবী কোন নবী এ ফাতেমার বাবা ফাতেমাকে হোসাইনের মা হোসাইনকে কারবালা শহীদ হয়েছিল এবার আপনাদেরকে আমি দুই ঘন্টা কারবালার কাহিনী শোনাবো আয়াত পড়েছে কি বলহু আল্লাহ আহাদ আল্লাহর একাত্মবাদের আর তাফসির হচ্ছে কি এই যে কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা বলে কথা ঠিক আছে কিন্তু কথা কোরআনের উপরে থাকা লাগবে আপনি যদি কোরআনের আয়াত পড়ে চলে যান এখান থেকে দিল্লি হবে বলেন এই দেশে তো এটা বেশি হয় আমি বাইরের যতগুলো দেশ ভ্রমণ করেছি জেল থেকে বেরিয়ে এর আগে আমি যেহেতু আকিস গ্রুপে ছিলাম ওরা বহু দেশে আমারে নিয়েছে ওদের তো প্রায় পঁচাত্তরটার উপরে দেশে ব্যবসায় চলে আমি যতগুলো দেশে গেলাম বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশের সমস্যা বেশি মাংকলা বিহি সাদা ক হাদিসটা একশো ভাগ সত্য করান দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে কিন্তু করান দিয়ে কথা তো হয় না আবার যারা শোনে তারাও তো যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে যে আসলে কি এটা করানেরই কথা কিনা এই জন্য আমরা যেহেতু করান দিয়ে কথা বলতে চাই যারা আলেম আছে অন্তত তারা যেহেতু বুঝতেছেন আপনারা অন্তত সাই দেবেন আমি যদি সঠিক আয়েতে কথাগুলো তুলে ধরতে পারি আপনি মেনে নেওয়ার মতো মন তৈরি করবেন ইনসা আল্লাহ এখানে দাঁড়িয়ে না থেকে একটু বসলে ভালো হতো ভাই জন আপনি তো কয়েকবার ছবি তুললেন আবার এখানে কি বসেন আমার ভাইরা দিয়ে আমি আলেমদের সম্মান কামনা করেছিলাম সোরা আলম না সাইন নাম বারায় এর পরের দুইটা আয়াত একটু আশার সঞ্চার করার জন্য আমি একটু উচ্চারণ করছি ফা ইননা মাআলু উসরি ইসরা ইননা একটু খেয়াল করে শোনেন কোরআনের কথা যত গভীর ভাবে শুনবেন আপনি তত মজা পাবেন আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম যে উসরুন এখানে উসরুনের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন কিন্তু ইসরার আগে আলিফ লাম দেয়নি এটা প্রথমটা মারেফা করে দিলেন পরেরটা না কেরা এর আগে যেহেতু মা শব্দটা আছে এর আগে ইন্না আছে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের সঙ্গে সুখ কিন্তু এখানে চিন্তা ভাবনার বিষয় হচ্ছে কষ্ট বলার সময় পাক নির্দিষ্ট করে দিলেন একটা কষ্ট কিন্তু সুখের বেলায় আর আল্লাহ নির্দিষ্ট করেন নেই ওটা অনির্দিষ্ট আয়াতের ব্যাখ্যায় টিকায় লিখা আছে সাইয়েদ কৌতুব রহমতুল্লাহ আলাইহি তিনি জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা দুনিয়ায় কোন মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে কয়টা এদিকে তাকান তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে কম পক্ষে তার সাথে সঙ্গে শান্তি আমার আল্লাহ রেডি কিছু বুঝেছে না বোঝেন আপনি শুনছেন না এদিকে তাকান আপনি যদি কষ্ট সহ্য করেন দুনিয়াতে একটা কিন্তু কারণ কয়টা তিনটা যে কোনো কারণেই কষ্ট পেলে হবে না কত মানুষ তো কষ্ট পায় মানুষ কত মানুষ এই যে পরকেয়া প্রেম করে যখন আর পারে না তখন কষ্ট পায় না এলাকায় পরকিয়া প্রেম আছে যারা করেছেন এখনো আসেন এই মুহূর্তে মোবাইল নাম্বার ডিলিট করি যারা করতে পারবেন হাত তোলেন তো দেখিটুকু মানুষ না আমি হাসির জন্য বলি না এই কাজ সারা দেশে কম বেশি চলছে এটা যে কত বড় জঘন্য কাজ আপনার নিজের স্ত্রী থাকতে আপনি আর জায়গায় লাইন করেন আপনি মানুষ যারা শয়তানের ধকায় নফসের জালে পড়ে এগুলো করেছেন এই মুহূর্তে আমাদের থামা লাগবে যদি কেউ করে থাকেন এই মুহূর্তে তাও বা করে জীবনের মতো ফিরে আসেন তাও মাপ পাবেন আরে বাবা যদি চালাতেই থাকেন এমন একটা সময় আসবে ইন্নামা নোমেলিল আহুম লিয়াস ইসমা আলাহ মা জাবম মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় অপরাধ তখন ওকে আর ফিরে আসার কোন লাইন আল্লাহ রাখে না ওর জন্য তখন অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে আমি সহ এখানে যারা কেউ যদি এই গণায় থেকে থাকি এই মুহূর্তে আল্লাহর দিকে তাকিয়ে করছি পারবেন না ইনশাআল্লাহ এই অবৈধ কাজে শোক আছে শান্তি আছে কিন্তু একটা অবৈধ শোক যদি দুনিয়ায় কেউ ভোগ করে একটা কষ্ট পেলে যেমন সব শান্তি আছে ওর সাথে সাথে একটা শোক যদি কেউ দুনিয়ায় ভোগ করে আর শোকটা যদি হয় অবৈধ অবশ্যই তার সঙ্গে সঙ্গে সাথে সাথে সৌত্তরটা দুঃখ তাকে ভোগ করা লাগবে পরকিয়া প্রেমে যে শান্তি আছে শোক আছে এটা কি বৈধ শোক না অবৈধ বলেন বলেন এই অবৈধ শোক যদি কেউ দুনিয়ায় পান হ্যাঁ তার আনন্দ লাগবে শোক লাগবে একটা সুখের কারণে 70টা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে এটা আমরা চাই বলেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন আমি বলছিলাম কোনো মানুষ যদি তিনটা কারণে কষ্ট পাই একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্য আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রাসূলুল্লাহর জন্য জন্যে তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায় মাস্ট বি অবশ্যই এজন্য আল্লাহ না দিয়েছেন তার সাথে সাথে সঙ্গে সঙ্গে সত্তরটা করে শান্তি আল্লাহ রেখে দিয়েছেন এই এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি এখনো পাচ্ছি কোনো আফসোস নেই কোন চিন্তা করবেন না মাস্ট বি এই পৃথিবীতে বিজয় আমাদের হবে শান্তি আসবে কল্যাণ আমরা পাবই পাবো না শেষে হাসাই আছে এই যে শেষে হাসাই আছে এটা কোথায় আছে সরাই বাকারা একশো উনচল্লিশ নাম্বার আয়ত সর আলে ইমরান একশো উনচল্লিশ নাম্বার আয়ত দিয়াছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা শব্দটা আরবি গ্রামার দিয়ে আপনি মিলান এই আয়াতটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না ওয়ালা তাহিনু ওয়ালা ভয় পাবে না চিন্তা করবে না ওয়াং তুমুল আ'লাউনা আ'লাউনার আগে আলিফ লাম দেওয়া আছে অথচ আং তুম না হওয়ার কথা বালাগাত মানতে কোন যায় বিশেষ করে আরবি মার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়াত মিলছে না সব সময় আমরা গ্রামারের নিয়ম জানি মবদাদা যদি মারেফা হয় খবর হবে না কেরা অথচ এখানে আল্লাহ আলিফ লাম দিয়ে খবর কেউ মারেফা বানিয়ে দিয়েছেন আমি টিকায় পড়েছিলাম খবর যদি কোন সময় না কেরা হয় মারে ফা হয়ে যায় তাহলে ইফেদেল হসরা হসরের ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়ায় হবেই ওয়াং তমলা না তোমরা বিজয় হবেই হবে না হবেই একটা শর্ত আল্লাহ শেষে লাগিয়েছেন ইং কং মুকমিনিন যদি মুমিন হতে পারো তাহলে আমাদের কোনো চিন্তা নেই কোনো ভয় নেই আমার মনক্ষণ না আমরা বেঁচে থাকলেও লাভ মরে গেলেও আমাদের লাভ কোন চিন্তা নেই জন্য আমাদের ইমান যাদের আছে তারা হতাশ হয় না কোনো দিন যত কঠিন পরিস্থিতি আসুক কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি মাস্ট বি আল্লাহ পাক যেহেতু ইন না লাগিয়েছেন উনি খেলা করার জন্য দেননি কোনো কারণ আছে এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি এখনো পাচ্ছি আপনি বিশ্বাস করতে পারেন সব উত্তরটা শান্তি সুখ কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছেন আল্লাহ আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন বলেন আমিন যাদের কষ্ট আজ আল্লাহর জন্যে রাসূলুল্লাহর জন্য মানবতার জন্য আল্লাহ তাদেরকে যেন দান করেন যেহেতু আমি ওই ষড়যন্ত্র তিনশো আঠারোটা পৃষ্ঠা পড়লাম ফের আমি আঠাশটা হাতিসের বিরুদ্ধে তাদের এই বক্তব্য গুলো পেয়েছি দশটা কোরআনের আয়াতের ডাইরেক্ট বিরুদ্ধে তার ভেতরে তিন নম্বর পয়েন্টে ওরা লিখে